মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীম ইরশাদ করেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, নিশ্চয় যারা বলে আমাদের রব হচ্ছেন আল্লাহ তাআলা, সুম্মাস্তাকামু, এবং এই কথার উপর অবিচল থাকে, এই কথার উপর অটল থাকে, এই কথার উপর ইস্তেকাম থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের উপরে ফেরেশতারা অবতীর্ণ হন। আমাদের ভিতরে যদি ঈমান থাকে, আমরা যে আল্লাহকে রব হিসেবে মেনে নিয়েছি, এর উপর যদি আমরা অটল থাকতে পারি, তাহলে মৃত্যুর সময় আমাদের উপর ফেরেশতারা অবতীর্ণ হবেন, রহমতের ফেরেশতারা অবতীর্ণ হবেন। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতারা অবতীর্ণ হবেন। অবতীর্ণ হয়ে বলবেন, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, তোমাদের কোনো ভয়ও নাই, তোমাদের কোনো চিন্তাও নাই। সকলে বলি সুবহানাল্লাহ। এই ফেরেশতারা যে কথাগুলো বলবেন, এত সুন্দর কথা। মৃত্যুর যে ভ্রমণ, মৃত্যুর যে জার্নিটা, এটা খুব কঠিন। এটা ইমানদারদের জন্য অনেক কঠিন বিষয়। যাদের ভিতরে ইমান নাই, বেনামাজি, ফাসেক, মুনাফেক, তাদের জন্য যে কত কঠিন হবে এটা আল্লাহ আলাম। ইমানদারদের জন্যই মৃত্যুর জার্নিটা, আখেরাতে প্রবেশ করা ইমানদারদের জন্য বড় কঠিন ব্যাপার। শুনেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর সময়ও তিনি কষ্ট পেয়েছেন, তারও কষ্ট হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর সময় তিনি বলেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ ইন্না লিল মাউতি লাসাকরাত, নিশ্চয়ই আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নাই এবং মাউতের কষ্ট আসলেই বড় ভয়াবহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার অতীতের পাপগুলোকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন, তার আমলনামায় কোনো পাপ ছিল না, এর পরেও মৃত্যুর সময় তার কষ্ট হয়েছে। তাহলে আমাদের অবস্থা কি হতে পারে? কিন্তু এর পরেও যদি আমাদের ভিতরে ঈমান থাকে, আমাদের ভিতরে যদি ঈমান থাকে এবং এই ঈমানের উপর যদি আমরা আমৃত্যু অর্থাৎ মৃত্যু পর্যন্ত অটল থাকতে পারি, অবিচল থাকতে পারি, তাহলে আমাদের জন্য সুসংবাদ ফেরেশতারা নিয়ে আসবেন। তারা বলবেন, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই। ওয়াবশিরু বিল জান্নাহ, তোমাদের জন্য সুসংবাদ, আল্লাতী কুনতুম তুআদুন, যেই জান্নাতের ওয়াদা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন নবী রাসূলগণের মাধ্যমে, পৃথিবীতে তোমরা যেই জান্নাতের ওয়াদা পেয়েছো সেই জান্নাতের সুসংবাদ আজকে তোমরা নাও। অর্থাৎ ইমানদার যারা, তারা যখন এই দুনিয়াতে এই মৃত্যুশয্যায় শায়িত থাকে তখনই তারা এই ঘোষণা পান, এই সুসংবাদটা তারা পেয়ে যান। ফেরেশতারা আরো বলতে থাকে, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়াতে আমরা, যে সমস্ত ফেরেশতারা আসেন সকলেই বলতে থাকেন, দুনিয়াতে আমরা তোমার বন্ধু ছিলাম, ওয়াফিল আখিরা, এবং আখিরাতেও তোমার বন্ধু হয়ে যাব। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে জান্নাতে তাদের জন্য তাই থাকবে, ইমানদাররা জান্নাতে যা চাইবে তাই সাথে সাথে পেয়ে যাবে। সম্মানিত হাজিরিন, তাহলে ইমানদারদেরকে যে আল্লাহ রাব্বুল আলামিন এই মহা সুসংবাদটা দিবেন, এজন্য আমাদেরকে এই ইমানের উপর অটল থাকতে হবে, ইমানের উপর অবিচল থাকতে হবে। শুধুমাত্র মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, বাবা মুসলমান, দাদা মুসলমান, ওয়ারিশি সূত্রে ইসলাম পাওয়া, এটা নিয়ে কোনো দিন নাজাত পাওয়া সম্ভব না। আপনি কবরে গিয়ে বলতে পারবেন না, কিয়ামতের দিন আপনি বলতে পারবেন না যে আমার বাবা তো মুসলমান ছিল, তো আমি নাজাত পাবো না কেন? আমার দাদা মুসলমান ছিল, আমি নাজাত পাবো না কেন? না, এটার উপর নির্ভর করে না। আমার আপনার নাজাত নির্ভর করে আমাদের ইমানের উপর, আমার আপনার নাজাত নির্ভর করে আমাদের আমলের উপর। ইমান আমল যদি ঠিক থাকে তাহলেই কেবলমাত্র আমরা নাজাত পাবো। বংশীয় সূত্রে মুসলিম হয়ে কোনো লাভ হবে না। তবে এটা প্লাস পয়েন্ট, আমাদের বাবা মুসলমান, আমাদের দাদা মুসলমান, ইসলাম গ্রহণ করার জন্য আমাদের কোনো কষ্ট করতে হয় নাই। যারা ইসলাম গ্রহণ করে, অন্য কোনো ধর্ম থেকে ইসলাম কবুল করে, তাদের অনেক কষ্ট করতে হয়, অনেক কষ্ট করতে হয়। হিন্দুরা যদি ইসলাম গ্রহণ করতে চায়, তাদের বাড়ি থেকে বের করে দেওয়া হয়, অনেক জায়গায় মারধর করা হয়, তাদেরকে তাদের বাবার সম্পদ থেকে বঞ্চিত করে দেওয়া হয়, ওয়ারিশিন থেকে তাদেরকে খারিজ করে দেওয়া হয়।